হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানবো কলকাতার নায়ক জিতের lifestyle সম্পর্কে। তিনি কত টাকা আয় করেন, তার পরিবার, বাড়ি, গাড়ি, স্ত্রী, সন্তান, শিক্ষা জীবন এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। আসল নাম জিতেন্দ্র মদনানি, ডাকনাম জিৎ, পেশা মডেল ও অভিনেতা। জন্ম তারিখ 30শে নভেম্বর 1974 সাল। জন্মস্থান কলকাতা, ভারত। উচ্চতা 6 ফিট, ওজন 75 কেজি। জাতীয়তা ভারতীয়, ধর্ম হিন্দু ধর্ম। শখ শপিং করা, জিম করা এবং নাটক ও সিনেমা দেখা। শিক্ষা জীবন: School Saint Joseph and Mary school, Kolkata, Bharat. National high school, Kolkata, Bharat. College Bhabanipur education society college, Kolkata, Paschimbanga, Bharat. শিক্ষাগত যোগ্যতা স্নাতক। আত্মপ্রকাশ চলচ্চিত্র: বাংলা চলচ্চিত্র সাথী 2002 এবং প্রযোজক 100% লাভ 2012। ইনকাম: তিনি প্রতিটি ছবির জন্য 30 থেকে 40 লক্ষ রুপি নেন। তার মোট ইনকাম প্রায় 100 কোটি রুপি। পরিবার: তিনি 24শে ফেব্রুয়ারি 2011 সালে বিবাহ করেন। স্ত্রী মোহনা রত্নালী, স্কুল শিক্ষক। তাদের একটি মেয়ে রয়েছে। বাড়ি, গাড়ি। তো ভিউয়ার, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমাদের পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। অজানা তথ্য: স্নাতক শেষ করার পর জিৎ তার পরিবারের ব্যবসায় যোগ দিয়েছিলেন। তারপর 1994 সালে তিনি মডেল হয়ে ক্যারিয়ার শুরু করেছিলেন এবং পরে টিভি সিরিয়ালে স্থানান্তরিত হয়। 2002 সালে তিনি তার চলচ্চিত্র সাথী থেকে খ্যাতি পান, যার জন্য তিনি সর্বাধিক প্রতিশ্রুতিশীল অভিনেতার জন্য বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে অ্যাওয়ার্ড এবং সেরা অভিনেতার জন্য আনন্দলোক পুরস্কার অর্জন করেছিলেন। অভিনয় ছাড়াও তিনি রিয়ালিটি শো কোটি টাকার বাজি, বিগ বস বাংলা এবং অ্যাওয়ার্ড শোতেও জড়িত। তিনি কলকাতায় টাইমস ফুড গাইড 2012 সালে চালু করেছিলেন। প্রথম কয়েক মৌসুমে তিনি সেলিব্রিটি ক্রিকেট লিগে বেঙ্গল টাইগার্স এর অধিনায়কও ছিলেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন, তাহলে আমাদের চ্যানেলের পরবর্তী সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।